নাম আব্দুল গাজী, আগের নাম ছিল রাশিদুল গাজী।
এ যেন সীমান্ত পেরোতেই ভোল বদল। একসময় বাংলাদেশের বাসিন্দা রশিদুল গাজী এদেশে এসে নাম বদলে হয়ে গেছেন আব্দুল গাজী। রাজ্যে এসআইআর আবহে এমনই একজনের হদিশ মিলল উত্তর চব্বিশ পরগনার হিঙ্গলগঞ্জে। এখানেই শেষ নয়, ভুয়ো নথি দিয়ে বাংলাদেশের নাগরিক থেকে এদেশের ভোটার হওয়ার স্বীকারোক্তিও শোনা গেল এই ব্যক্তির মুখে।
আমার তো বাড়ি আগে ছিল বাংলাদেশে, বিয়ে শাদী করেছি, করার পরে মনে করেন এখন আমার এখানে ছেলেপিলে আছে, বউ বাচ্চা আছে, শাশুড়ি দেখা আমার নামে জায়গাও লিখে দিয়েছে যে বাংলাদেশে বাড়ি ছিল আগে দেবহাটা জেলা, সাতক্ষীরা থানা।
কিন্তু কিভাবে বাংলাদেশের নাগরিক হয়ে গেলেন ভারতের ভোটার? স্থানীয় সূত্রে দাবি দু হাজার বারো স্থানীয় সূত্রে দাবি দু হাজার বারো সালে কাজের খোঁজে বাংলাদেশ থেকে এদেশে আসেন রশিদুল গাজী। কাজ করতে যান তামিলনাড়ুতে। সেখানে আলাপ হয় হিঙ্গলগঞ্জের বাসিন্দা গফুর আলী গাজীর মেয়ে রুমেশার সঙ্গে। পরে তাদের বিয়ে হয়। অভিযোগ, এরপরই শ্বশুর গফুর আলী গাজীকে বাবা সাজিয়ে হিঙ্গলগঞ্জের শ্রীধরকাটি এলাকার ভোটার কার্ড বানিয়ে ফেলেন তিনি, যেখানে তার নাম রশিদুল গাজীর বদলে দেওয়া হয় আব্দুল গাজী। এখানেই প্রশ্ন উঠছে, তাহলে কি এসআইআর আতঙ্কে বাংলাদেশিরা কাঁটাতার টপকে ওপারে পালিয়ে যাওয়ার চেষ্টা করছেন? একদিকে উত্তর চব্বিশ পরগনা লাগোয়া বাংলাদেশের সীমান্ত এলাকায় গ্রেফতার করা হচ্ছে একের পর এক বাংলাদেশিকে, অন্যদিকে এই উত্তর চব্বিশ পরগনাতেই ধরা পড়ছে টুকরো টুকরো বেশ কিছু ছবি। সবেরই নেপথ্যে এসআইআর। পশ্চিমবঙ্গে এসআইআর ঘোষণা হতেই বদলে যাচ্ছে উত্তর চব্বিশ পরগনার একাধিক জায়গার ছবি। কোথাও কাজ ছেড়ে চলে যাচ্ছেন পরিচারিকা ও গৃহ সহায়িকারা, কোথাও একের পর এক বাড়িতে ঝুলছে তালা। কারুর এলাকায় পরিচিতি রহিমার মা নামে, কাউকে আবার অন্য নামে চেনেন এলাকাবাসী। বিরাটি, বিশরপাড়া, নিউ ব্যারাকপুরের বিভিন্ন এলাকার গৃহকর্ত্রীদের অনেকেই দাবি করছেন হঠাৎই কাজ ছেড়ে বাংলাদেশে ফিরে যাচ্ছেন তাদের গৃহ সহায়িকারা।
ওনার নামটা ঠিক জানি না, ওনার মেয়ের নাম রহিমা, তো আমরা রহিমার মা বলে ডাকতাম। হঠাৎই চলে গেছেন, বলেছেন যে এরকম পরিস্থিতিতে আর কাজ করতে পারবে না।
বাংলাদেশ চলে গেছে বলে গেছে,
কিন্তু বাংলাদেশ চলে গেছেন এটা বলেননি, কোথায় গেছে আমরা জানি না।
না কিন্তু এই কি বললো এনআরআই নাকি এসআইআর কি বলেছে?
হুম, হ্যাঁ, এসআইআর মাঝে মধ্যেই খবর টবর চললে টিভিতে জিজ্ঞাসা করতো কীরকম খবর, কী খবর হচ্ছে এইসব। তারপর হঠাৎই একদিন চলে গেল। ওনারা যেহেতু ডিটেনশন ক্যাম্পে যেতে চান না, তাই জন্য ওনারা চেষ্টা করছেন যেন এখান থেকে চলে যাওয়া যায়, বাংলাদেশে আবার ফিরে যাওয়া যায়।
এইসব অঞ্চলে পরিচারিকাদের একাংশের হঠাৎ উবে যাওয়া ঘিরে দানা বাঁধছে রহস্য। প্রশ্ন উঠছে, তারা কি তাহলে বাংলাদেশি অনুপ্রবেশকারী? তাই কি এসআইআর ঘোষণা হতেই উধাও হয়ে যাচ্ছেন? উত্তর চব্বিশ পরগনার বিশরপাড়া থেকে অনেকেই যখন বাংলাদেশে ফেরার তোড়জোড় করছেন, তখন এক চিলতে বাড়ির উঠোনে বসে আতঙ্কের প্রহর গুনছেন মোহাম্মদ আলম।
আমার তো বাংলাদেশেও কিছু নেই, এখানেও কিছু নেই। এখন ডকুমেন্টস না থাকলে তো চলে যেতে হবে, এর জন্য আতঙ্ক রয়েছে।
দু হাজার দুই সালে কিছু রয়েছে?
না, কিছু নেই। আমার ওই দু হাজার ছয়ের লাইসেন্স আছে, লাইসেন্সের পরে তারপরে সব করেছি আমি।
এই আতঙ্ক গ্রাস করছে ছাব্বিশ বছরের সামাদ মিদ্দাকেও। কলকাতা বিমানবন্দরে কন্ট্রাকচুয়াল ওয়ার্কারের কাজ করেন তিনি।
আমার জন্মই এখানে। আমার দাদু এসেছিল অনেক আগে। তা কাগজপাতি কিছু আমাদের আছে দু হাজার দুই সালের নেই, কিন্তু আমার ছাব্বিশ বছর এখানেই জন্ম, কোনোদিন বাংলাদেশে যাইনি। বুঝে উঠতে পারছি না, হয়রান হয়ে যাচ্ছি। কি করব আমরা?
অনিমা খাতুন সত্তরোর্ধ্ব এই মহিলা একসময়ে এসেছিলেন বাংলাদেশ থেকে। বাড়ি বাড়ি পরিচারিকার কাজ করেন। আধার কার্ড, রেশন কার্ড আছে। ছেলেমেয়েরা আগেই বাংলাদেশে চলে গেলেও তিনি এখনও থেকে গেছেন। রয়ে গেছেন তার কলেজ পড়ুয়া নাতনিও।
বলছি, আপনার বাড়ি কোথায় ছিল বাংলাদেশে?
যশোর।
যশোর। আপনি কত বছর এখানে কাজ করছেন?
এই ছত্রিশ বছর।
ছত্রিশ বছর। কিন্তু লিস্টে নাম ঠাম উঠেছে?
হুম। না।
কোনো জায়গায় নাম নেই?
না।
আধার কার্ড হয়েছে?
হ্যাঁ, আধার কার্ড আর রেশন কার্ড আছে।
আধার কার্ড আছে, এই দুটো আছে, কিন্তু আর কিছু নেই, তাই তো?
না গো। হ্যাঁ, আমি তো থাকতেছি, এনে জাতি চাচ্ছি না, এনে কি হয় আল্লাহ জানে, ভয় ভয় করে বুঝছো বাবা।
এই পরিস্থিতিতে হুঁশিয়ারি শোনা যাচ্ছে শুভেন্দু অধিকারীর গলায়।
আর চব্বিশ ঘন্টা বাকি আছে, পালাও এখান থেকে। যদি না পালাও, আমার কথা নয়, অমিত শাহজির কথা, স্বরাষ্ট্রমন্ত্রী কি বলেছেন তিনি পাটনাতে? বলেছে ডিটেক্ট। ডিটেক্ট মানে কি? চিহ্নিত। তারপরে কি বলেছে? ডিলিট। ডিলিট মানে কি? বাতিল। তারপরে কি বলেছে? ডিপোর্ট। ডিপোর্ট মানে কি? Back to the pavilion.
মারাত্মক একটা রিপোর্ট দর্শক, নিশ্চয়ই আপনারা ফিল করছেন কিভাবে ওপার থেকে লোকজন এসে এখানকার আইডেন্টিটি তৈরি করে থাকতে শুরু করে দিয়েছিলেন। বিয়ে করেছেন কেউ, শ্বশুর বাড়ির তরফ থেকে জায়গা দেওয়া হয়েছে, তারপরে শ্বশুর বাড়ির মানে শ্বশুরকে বাবা সাজিয়ে ভোটার কার্ড বানিয়ে ফেলা হয়েছে। মারাত্মক রিপোর্ট। আমার তো মনে হয় এই রিপোর্ট সকলকে শেয়ার করা উচিত, দেখানো উচিত। বিশেষ করে টিএমসি যারা আছেন, যারা অনেক বড় বড় কথা বলছেন, তাদেরকে দেখানো উচিত যে এই বাংলাতে বাংলাদেশিরা কিভাবে থাকছেন, আর তাদেরকে আড়াল করতেই বা তাদেরকে এখানে থাকার সুযোগটা আরও করে দিতেই হয়তো তারা চিৎকার করছেন। ফলে তাদেরকে এটা দেখিয়ে প্রশ্ন তৈরি করা উচিত যে এই জন্যে কি আপনারা বলছিলেন বলছিলেন যে নো এসআইআর, আর এখন এসআইআর হচ্ছে শুনেই সব পয়াকার ঠ্যাং সব পালানোর চেষ্টা করছেন, অনেকে চলে গেছেন অলরেডি, মানে দেশ ছেড়ে, ভারত ছেড়ে।
কিছু কিছু মানুষ রয়ে গেছেন, তারা মিডিয়ার সামনে আসছেন বা তাদেরকে আনা হচ্ছে, তো সেখান থেকে আরও বিষয়টা পরিষ্কার হচ্ছে। অনেকের তো হদিশ এখন পাওয়া যাচ্ছে না, যারা ওখানে এলাকায় থাকতেন, কাজ করতেন, পরিচারিকার কাজ করতেন, সব চলে গেছেন। তার মানে কি? তার মানে এই বাংলাটা বাংলাদেশিদের একটা মুক্তাঞ্চল হয়ে গেছিল। এখন যেহেতু এসআইআর হচ্ছে, নাম না থাকলে মুশকিল, ওখানে বলে দেওয়া আছে নাম যদি না থাকে ডিলিট, তারপরে ডিপোর্ট করে দেওয়া হবে। তাই পালান পালান পালান, শুভেন্দু অধিকারী কদিন ধরেই বলছেন পালান পালান, চার তারিখ থেকে বিএলওরা সব যাবেন, নাম না উঠলে তখন কিন্তু মুশকিল। তো অনেকের মধ্যে একটা ভয় ধরেছে যে যদি নামটা না থাকে তাহলে ডিটেনশন ক্যাম্পে নিয়ে যাওয়া হবে, সেই জন্য অনেকেই আগে থেকে পালাচ্ছেন। কারা পালাচ্ছেন? ভারতীয়রা পালাচ্ছেন না, বাংলাদেশিরা পালাচ্ছেন, যারা এখানে থাকছিলেন তারা পালাচ্ছেন। তো তার মানে এটা তো একটা ভালো টোটকা হয়েছে, এসআইআর একটা ভালো টোটকা দেশকে পরিষ্কার করার ক্ষেত্রে, সাফাই অভিযান করার ক্ষেত্রে। দেখুন, কিছু মুখ দেখে হয়তো আপনাদের অনেকেরই মনে হবে আহারে এনাদেরকে ছেড়ে চলে, মানে দেশ ছেড়ে চলে যেতে হবে বা কোথায় যাবেন, আহারে আহারে মনে হচ্ছে। তো দেশের নিরাপত্তার স্বার্থে এই আহারে আহারে করা যায় না। যখন কিছু অন্যায় কাজকর্ম হয়, দেখবেন এই দেশেও অনেকে, দেশের অন্ধ্রে তো অনেক অন্যায় কাজ করেন, করেন না, কেউ চুরি ডাকাতি করে, কেউ ধর্ষণ করে, তো তারও তারও মুখটা কিন্তু এরকম লাগে। যখন ঘটনা ঘটে যায়, যখন অ্যারেস্টের ব্যাপারটা হয়ে যায়, তারপরে তাদেরকেও ক্যামেরার সামনে ধরবেন, আহারে আহারে গো বেচারা মুখ লাগে। তা বলে কি তাদেরকে ছেড়ে দেওয়া হয়? তাদের বিরুদ্ধে আইনি প্রসেস হয় না? ফলে যাদেরকে দেখতে পাওয়া যাচ্ছে তাদের হয়তো অন্য সুর, গলায় মানে কান্নার সুর অমক তমক দেখানো হচ্ছে, কিন্তু প্রশ্ন হচ্ছে যে আসবেন কেন? আসবেন কেন? একটা অন্য দেশে যে আসা যায় না সেটা জানেন না, আসবেন কেন? কেন আসবেন? অন্য দেশে বোঝা বাড়াতে কেন আসবেন? ফলে এলে তো সমস্যা তো ভোগ করতেই হবে। সব সরকার তো চুপ করে বসে থাকবে না যে যা এসেছো এসেছো মগের মুলুক, যা পারো থাকো করে খাও, এরকম তো সব সরকার তো সহ্য করবে না। একটা দেশের নিরাপত্তার স্বার্থে এটা তো করা যায় না, তো করা যায় না। ফলে কিছু মুখ দেখে হয়তো কারো সিম্প্যাথি হতে পারে, সেটা অন্য বিষয়, কিন্তু দেশের নিরাপত্তার স্বার্থে কখনো কখনো দেশকে কঠিন হতে হয়, মানে দেশের সরকারকে কঠিন হতে হয়, কঠোর হতে হয়, কঠোর হতে হয়। আর এখন যা এসআইআর যে টোটকা, তাতেই দেখছি সব নিজেরাই পালাচ্ছেন, নিজেরাই পালাচ্ছেন। অবশ্যই শুভেন্দু অধিকারীরা হুঁশিয়ারি দিচ্ছেন, কিন্তু ভুল কি হুঁশিয়ারি দিচ্ছেন? আমি শুধু বলবো তৃণমূল কংগ্রেসের লোকজনদেরকে দেখতে এটা, যারা অস্বীকার করেন, যারা বলেন যে বাংলাতে কথা বললেই শুধু বাংলাদেশে বলে দেওয়া হচ্ছে, তো ইনারাও তো বাংলাতে কথা বলছেন, ইনারাও তো বাংলাতে কথা বলছেন, এই বাংলাতে আছেন, তো ইনারা কারা? নিজেরাই তো স্বীকার করছেন, নিজেরা নিজেরাই তো স্বীকার করছেন ওরা ওপার থেকে এসছে, এখানে থাকতে শুরু করছে, বা অনেকে তো চলে গেছেন বলে খবর আসছে। তাহলে সবাই তো বাংলাতেই কথা বলছেন, সবাই তো বাংলাতেই কথা বলছেন, তাহলে কেন বাংলাতে কথা বললেই তাদেরকে এই এই বঙ্গের মানুষ আমরা কেন ধরবো? বাংলাতে কথা বললেও যে তারা এই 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 বাংলার বা এই ভারতের নাগরিক না, এ তো জলজান্ত প্রমাণ, এ তো জলজান্ত প্রমাণ।
এরপরেও বলবেন যে বাংলাতে কথা বললেই দোষ, বাংলাতে কথা বললে বাংলাদেশি বলে দেওয়া হচ্ছে। আরে বাংলাতে কথা বলে বাংলাদেশি বলা হয় তার কারণ আছে, কারণ ওপার থেকে এসে তারাও বাংলাতেই কথা বলেন, কিন্তু তারা এখানে থাকছেন এখানকার আইডেন্টিটি তৈরি করে, কিন্তু আদতে তারা ওপার বাংলার, সেই জন্যই বাংলাতে কথা বললে অনেকে সন্দেহ করা হয়। সন্দেহ করাটা দোষ না, সন্দেহের কারণ রয়েছে। যারা এতদিন খুব গলা উঁচিয়ে বলছিলেন ভিন রাজ্য থেকে অত্যাচার হচ্ছে, এই হচ্ছে সেই হচ্ছে বলে, দেখুন না এইসব ভিডিওগুলো, দেখুন না এইসব ভিডিওগুলো যেগুলো সামনে এসছে, দেখুন না এরাও তো বাংলায় কথা বলছেন। তাহলে বাংলাতে কথা বললে কেন বাংলাদেশি বলে অনেকে সন্দেহ হয়? এ তো জলজ্যান্ত প্রমাণ, এ তো প্রমাণ, একেবারে ডকুমেন্ট তো, ডকুমেন্ট তো। এরপরেও বলবেন সন্দেহ করলেই, আমরাও তো বাংলায় কথা বলছি। হ্যাঁ, হতে পারে এপার বাংলারও কেউ কেউ সন্দেহের মুখে পড়ে যাচ্ছেন, কারণ যেহেতু এটাকে মানে চাল কাঁকড় আলাদা করাটা একটা সমস্যা হয়ে যায় না, সবাই বাংলায় কথা বলছেন, আমরাও বলছি, ওপার থেকে এসে লোকেরাও বলছেন, তবুও চাল চলন কিছু ডকুমেন্টের ব্যবস্থা নিয়ে প্রশ্ন তৈরি হয়, কাউকে কাউকে সন্দেহ করে আটক করা হয়, পরে হয়তো জানা যায় যে না উনি এপার বাংলার, তাকে ছেড়ে দেওয়া হয়। তো এরকম চাল কাকড় আলাদা করতে গিয়ে কিছু কিছু মানুষকে হয়তো হেনস্থার শিকার হতে হয়েছে, কিন্তু টার্গেটটা তো বড় যে এটাকে আমার পরিষ্কার করতে হবে। সেটা করতে গিয়ে কিছু মানুষের হেনস্থা, সেটাকে বড় ইস্যু করে সব বাংলাদেশিকে থাকার জন্য সুযোগ করে দেওয়া, এটা তো ঠিক না। এই যে সব এখন পালাচ্ছেন, তাহলে এতদিন তো সব চুপ করে বসছিলেন, এতদিন সব তো চুপ করে বসছিলেন, আর দিদিমণি বলছিলেন এসআইআর করতে দেবো না, ওনারাও চুপ নিশ্চিন্তে বসেছিলেন। আর যখন দেখলেন যে দিদিমণি রুখতে পারছেন না, হচ্ছে না, আটকানো গেল না, এসআইআর হবে, সব এখন পয়াকার ঠ্যাং সব পালাচ্ছেন, সব পালাচ্ছেন। এবং আজকেও দেখবেন, আজকেও অভিষেক ব্যানার্জি মানে মানে কথা বলছেন, শুনবেন, মানে এদের জন্য মানে কি অবস্থা হয় বলুন তো, এদের জন্য একটা দেশ কখনো সুরক্ষিত থাকতে পারে? দেখুন কিভাবে কথা বলেছেন ওই বাংলাদেশি বা বাংলা কথা বলা নিয়ে কি বলেছেন, আরও আরও একবার শুনুন দর্শক।
বলে দাগিয়ে দিয়ে তাকে অপমান করতে চাইছে, শুধু বাংলায় কথা বলে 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 তাকে বাংলাদেশি বলতে চাইছে, তাদের বিরুদ্ধে এই লড়াই আগামী আগামী দিন আরো তীব্রতর হবে এবং দিল্লিতে গিয়ে পৌঁছাবে। আমি বলেছিলাম যে একটা যোগ্য লোকের নামও যদি বাদ যায় তাহলে তৃণমূল কংগ্রেস আগামী দিন দিল্লি যাবে।
আমার প্রশ্ন যে এনারা কারা, এটা কি এনারা কি যোগ্য? এনারা কারা? কেন এটা বলছেন না যে যারা বাংলাদেশি তাদের নাম যেন কোনোভাবে তালিকায় না আসে সেটা দেখতে হবে, সেটা নিশ্চিত করতে হবে। আর যোগ্যরা যেন তারা, যোগ্যরা তো জায়গা পাবেনি, এটা নিয়ে তো কোনো প্রশ্ন নয়, কিন্তু যারা অযোগ্য তারা যেন একজনও তালিকায় নাম না তাদের থাকে সেটা দেখতে হবে। এই কথাটা কেন বলছেন না? আপনি যোগ্য যোগ্য করছেন, যোগ্য বলতে আপনি কাদেরকে এন্ট্রি করে দেওয়ার চেষ্টা করছেন? আর বাংলাতে কথা বলি বাংলাদেশি, আরে আবারও বলছি, এই তো এরাও তো বাংলাতেই কথা বলছেন তো, কিন্তু বাংলাদেশি তো, তারা এপার বাংলার সব তো আইডেন্টিটি তৈরি করে ফেলেছেন, কাগজপত্র সব তো তৈরি করে ফেলেছেন, কিন্তু তারাও তো তারা তো বাংলায় কথা বলছে, তারা তো বাংলাদেশি তো। সেই বাম আমল থেকে শুরু হয়েছে, বাম আমল থেকে আজকে তৃণমূল কংগ্রেসের তৃণমূল কংগ্রেসের আমলেও তো প্রচুর সব ঢুকেছিলেন, অনেকে এখন সব কেটে পড়ছেন, সংখ্যাটা অনেক ছিল, অনেক ছিল। বাম আমলেও ঢুকেছে এবং তৃণমূল আমলেও অনেক বেশি ঢুকেছে, তারা সব কেটে পড়ছেন। যারা অনেক আগে ঢুকেছেন তারা হয়তো একটু থাকার চেষ্টা করছেন যদি সুযোগ পায়।
আর তৃণমূল আমলে যারা ঢুকেছেন তারা অনেকে পালিয়ে যাচ্ছেন, সব দেখছেন তো কলোনি সব ফাঁকা হয়ে গেছে, সব তো কলোনি ফাঁকা হয়ে গেছে, যেসব ছবি দেখতে পাচ্ছি সব সব চলে এসছে। পরিচারিকার কাজ, ওই তো বাংলাদেশ, কি অবস্থা, তারও আবার কত ফুটানি, এখানে এসে এইসব কাজ এইভাবে তারা থাকেন। কিন্তু প্রশ্ন হচ্ছে যে আমরা থাকতে দেবো কেন? আমরা থাকতে দেব কেন? ভারতের মতো জায়গাতে কেন থাকতে দেব? তো ফলে দর্শক, এটা প্রমাণ কিন্তু এরপর তৃণমূল কংগ্রেসের আর একটা কথা বলা উচিত না। যারা ওই কথা বলেন যে বাংলাতে কথা বললেই বাংলাদেশি, এবং যারা ওই বাংলা পক্ষের লোকেরা যারা বড় বড় ফুটানি মারেন, তাদের এই ভিডিও দেখা উচিত যে দেখুন ওরাও বাংলায় কথা বলছেন, কিন্তু নিজেরাই স্বীকার করছেন আমরা বাংলাদেশি, এখানে থাকতাম, এখানে আছি। অনেকের বাড়িতে কাজকর্ম করার অনেকে বুঝতে পারেননি, তাদেরকে দিয়ে কাজ করিয়েছেন, পরে জানতে পারছেন হয়তো। তো এই হচ্ছে দর্শক একটা জ্বলন্ত ডকুমেন্ট, জ্বলন্ত ডকুমেন্ট যে এই বাংলাতে, এপার বাংলাতে বাংলাদেশিরা কিভাবে একেবারে জ্বর গেড়ে বসে পড়েছেন বা বসে পড়েছিলেন। এখন এসআইআর হচ্ছে, অনেকে পালাচ্ছেন, কেউ কেউ হয়তো এখনও জল মাপছেন, দেখছেন, অপেক্ষা করছেন, হয়তো দেখবেন তারাও পালাবেন, না না পালালে তো ব্যবস্থা তো হবেই, সেটা তো শুভেন্দুরা বলছেনই। ফলে শুভেন্দুরা যে কথাটা বলছেন এটা কি শুভেন্দুদের দোষ নাকি বাস্তব ভিত্তি দেখে শুভেন্দুরা এইসব কথাগুলো বলছেন? হ্যাঁ, আর এদিকে অভিষেক তো এখনও লড়াই করে যাচ্ছেন, বাংলাতে কথা বললেই তো তাদেরকে এখানে থাকতে থাকতে দিতে হবে। আবদার ভাবুন, আবদার আসলে ওই যে না হলে হয়তো জিততে পারবেন না, সেই ভয়টা আছে। ফলে বাংলায় কথা বললেই তাদেরকে এন্ট্রি করে দাও, তাদেরকে রাখার ব্যবস্থা করো, এই হচ্ছে ওনাদের আন্দোলন। নাম বাদ গেলেই ওনারা কি সব দিল্লিতে যাবেন, তো দিল্লিতে যখন যাবেন এদেরকেও নিয়ে যাবেন, এদের সব তো চিহ্নিত করে রাখা হয়ে গেল। তো যারা যাবেন ওনারা নিয়ে নিয়ে যাবেন কিনা জানি না, কিন্তু বাকি যারা আছেন বিরোধী তাদেরকে এইগুলো ডকুমেন্টগুলো সাবমিট করতে বলতে হবে। সাবমিট করুন, দেখুন না এই যে যারা ফুটানি মারছেন, দেখুন তো চোখের সামনে বড় বড় পোস্টার করে টাঙিয়ে দিন। অনেক তো ফুটানি হচ্ছিল, কি এসছে মিডিয়া রিপোর্ট কি সামনে উঠে এসছে, হ্যাঁ গল্প, এসব গল্প কথা নিজেরা নিজেরা প্রত্যেকে স্বীকার করছেন, এটা গল্প কথা। দর্শক, আমার মনে হয় এই ভিডিও অনেক বেশি করে শেয়ার করা উচিত, মানুষকে দেখানো উচিত। এবং তৃণমূল কংগ্রেসের এই যে কারচুপি, অযোগ্যদেরকে সারা জীবন ওই চাকরিতেও অযোগ্যদেরকে বাঁচানোর চেষ্টা, এখানেও অযোগ্য যারা ভোটার তাদেরকেও তালিকাভুক্ত একটা করার, অবৈধ ভোটার যারা কার্যত তাদেরকেও তালিকাভুক্ত করার একটা চেষ্টা হচ্ছে। ফলে তৃণমূল কংগ্রেসের এই যে বিষয়টা, এটা আরও খোলাসা করে দেওয়া উচিত যে এই সরকার থাকলে এই বাংলার বাংলা থাকবে না, আরও একটা বাংলাদেশ হয়ে যাবে। কারণ ওপার থেকে আসা লোকজনদেরকে নিশ্চিন্তে রাখার জন্য সুবন্দোবস্ত করার চেষ্টা করে এই সরকারটা। ফলে একে হটাও, বাংলাকে বাঁচাও। দর্শক বলবেন, যদি আপনাদের এই নিয়ে আরও কিছু বলার থাকে অবশ্যই বলবেন কমেন্ট বক্সে, এবং নজর রাখবেন Arambagh TV তে।